হ্যালো বন্ধুরা, আমি sharif Shuvo। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোথায়? এই মুহূর্তে দাঁড়িয়ে আছি স্টিল now আমি এখন কাটা মোড়ে। বিগত সময়েও হচ্ছে আমি ইসলামপুরের খেলার হচ্ছে ভিডিও ফুটেজ আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু ইসলামপুরের খেলার ভিডিও ফুটেজ আপনাদের সঙ্গে শেয়ার করব। মূলত আজকে ফুটবল খেলা তাদের হচ্ছে ইসলামপুর বনাম জরিপপুর। সো ক্যামেরার পিছনে সব লক্ষ্মী ছেলেরা দাঁড়িয়ে আছে, এরা হচ্ছে ইসলামপুরের দামাল ছেলে, আর এরা কিন্তু দারুণ খেলে, এক কথা অস্থির। তো কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন তো? ওকে, তারা দিয়েছে। আর ওই পাশে আছে হচ্ছে মূলত জরিপপুরের ছেলে পেলে। আর এই মাঠটা বিশাল বড়, কাটার এই গ্রাউন্ডটা। আর ওই পাশেও জরিপপুরের ছেলেরা দাঁড়িয়ে আছে। সো একটু পরেই খেলা শুরু হবে, সেই মুহূর্তটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ওরা এখন বেশ মানসিকভাবে চাঙ্গা, মন মেজাজ ফুরফুরে তো, মানে বল পাইলে ফাটায় ফেলবা নাকি? ওরে বাবা, ফাটাইলে তো সমস্যা, বল ফাটানো যাবে না, ধীরে ধীরে খেলতে হবে। সো আজকের ওয়েদার অনেক সুন্দর, একটু আগে বৃষ্টি হয়েছে, বাট এখন অনেক ফ্রেন্ডলি ওয়েদার, সূর্য উঠেছে। সো সবাই হচ্ছে মাঠে যে যার মতো করে হাঁটাহাঁটি করছে, একটু পরেই খেলা শুরু হয়ে যাবে। তো এই তো সব মিলিয়ে দারুণ উপভোগ করছি সময়টা, বাকিটা একটু পরে দেখানোর চেষ্টা করব। তবে দুই দলই কিন্তু একদম বেশ ভালো খেলে, আশা করা যায় কি হবে বলা যাচ্ছে না, রেজাল্ট হয়তো খেলার পরে বলা যাবে। সো অবশেষে আমি গ্রাউন্ডের ভিতরে নেমে গিয়েছি, সবাই যে যার অবস্থান থেকে জার্সি পরার চেষ্টা করছে। এই পাশে জরিপপুর আছে, আর এই পাশে ইসলামপুরের ছেলেপেলে ইতিমধ্যেই জার্সি পরছে, তারাও মাঠে নামছে। আর সব মিলিয়ে বলা যায় সবাই বেশ এক্সাইটেড। আর এই পাশেও ছেলেরা প্র্যাকটিস করছে, আর আমি অনেক এক্সাইটেড, যেহেতু অনেকটা দিন পরে আবার এখানে খেলা দেখতে আসলাম। আশা করা যায় সবাই বেশ ভালো খেলবে দুই দলই। আর ফলাফল যেটাই হোক না কেন, আমি খেলা দেখতে আসি, ওদের ভালো লাগে, আমার সময়টাও ভালো কাটে, এবং ওদের খেলা দেখে আমিও আমার শৈশবের কিছুটা হলেও স্মৃতিচারণ করতে পারি, শৈশব কৈশোরের। ওকে, সো এখন চলছে মূলত হচ্ছে ফটো সেশন পর্ব। এটা হচ্ছে ইসলামপুর একাদশ।
ইসলামপুর একাদশ তারা ফটো সেশন করবে এই মুহূর্তে, ঠিক আছে? তারা এই মুহূর্তে এখন ফটো সেশন করায় ব্যস্ত, আর আমি চেষ্টা করছি তাদের ভিডিও নেওয়ার জন্য। আচ্ছা, ওদের ফটো সেশন হচ্ছে। আচ্ছা, কেউ নড়বেন না, আমি একটা ভিডিও স্টেটমেন্ট নেব। আচ্ছা, ফটো সেশন হচ্ছে, আর ওই মুহূর্তটার সামনে আমি। এই, তোমাদের কি মনে হয় আজকে ম্যাচ ভালো খেলবা তো? আচ্ছা, ওরা হচ্ছে বেশ ভালো একটা সিগন্যাল দিয়েছে, আশা করা যায় এই পাশেও অপোজিট টিম আছে। So this is the final moment, যখন একটু পরেই খেলা শুরু হবে। এই পাশে দাঁড়িয়ে আছে আমাদের হচ্ছে জরিপপুরের একাদশ। ওরা ডেফিনেটলি অপরিরোধ্য আর কি, ওরা দুর্দান্ত খেলে। আর সবার চেহারাগুলো একটু দেখুন। আপনারা সবাই ভালো আছেন তো? আচ্ছা, তারা শুধু ভালোই নেই এবং ফিজিক্যালি ফিট আছে বিধায় তারা কিন্তু মাঠে চলে আসছে। আর এই পাশে আছে অনস এগেইন আমার সোনার ছেলেরা। সোনার ছেলেরা বিগত দিন একটু খারাপ খেলেছে, তবে আশা করা যায় আজকে ভালো খেলবে। তবে খেলার ফলাফল যেটাই হোক, সবাই ভালো করবে এটাই তো প্রত্যাশা ব্যক্ত করছে। আর ক্রিয়ার মধ্যে থাকতে হবে সবাইকে, ভালো থাকতে হবে, ভালো খেলতে হবে এবং ফলাফল যেটাই হোক সেটাকেই মেনে নিতে হবে। এবং আমরা আশা করি যেহেতু খেলাটা আরও মানুষ দেখবে, আপনাদের দেখে অনেকে উৎসাহ এবং অনুপ্রেরণা পাবে। তো আমি মনে করি যে সুশৃঙ্খল এবং সুন্দরভাবে খেলাটা পরিচালনা হোক, এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও ক্যামেরায় আসার জন্য। So have a good day all, let's play. So মাঝে কিন্তু ম্যাচ রেফারি কথা বলার চেষ্টা করছে, দুই দলকেই কিছুটা হলেও ব্রিফিং দেওয়ার চেষ্টা করছে। যে কথাগুলো একটু আগে আমি বলেছিলাম হয়তো সেই রকমই কিছু কথা বলার চেষ্টা করছে। সেই মুহূর্তটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সব মিলিয়ে দারুণ উপভোগ করছি সময়টা। আশা করা যায় বেশ ভালো একটা খেলা হবে, এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। দুই দলে যে মুখিয়ে আছে তা কিন্তু বেশ ভালোভাবে, ঠিক আছে। আর খেলা শুরু হবে একটু পরেই। আর অনেকেই এসেছে দূর দূরান্ত থেকে খেলা দেখতে, দর্শক সারিতে আছে। এই পাশে সৈকত নামে একজন বারবার থামস আপ দিচ্ছে। তোমার কি মনে হয় আজকে ওরা জিতবে?
ইনশাল্লাহ, এর আগের ম্যাচে তো হারছি আমরা, এর ম্যাচে ইনশাল্লাহ জিতবো।
ওকে, তোমার কি মনে হয়? ওকে, সো সবাই যে যার অবস্থানে নেমে গিয়েছে। তো আমি একটু পিছিয়ে আসার চেষ্টা করছি, মাঠ থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি, কেননা খেলা শুরু হয়ে যাবে।
ওয়েদারটা অনেক সুন্দর, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। আর এই তো আশেপাশ থেকে লোকজন আসছে, সবাই আসলে খেলা দেখার জন্য চলে আসার চেষ্টা করছে।
থেকে লাইভ করতে বলছে।
So this is the moment. এখন কিন্তু খেলা শুরু হয়ে গেল ইতিমধ্যেই। আর এই তো টান টান উত্তেজনা। ইসলামপুর হচ্ছে
লাল গেঞ্জি
বল চাপিয়ে দিয়েছে, আবারও শর্ট করলো হচ্ছে জরিপপুর। জরিপপুর ইসলামপুর টানাটানি হচ্ছে। মাঠ একটু বৃষ্টিতে ভেজা, তো সবাই ভালো খেলার চেষ্টা করছে।
রে লাগছে নাকি?
আর
এমন রেডি থাকিস বা সবসময়, বা লাগলে হাফের ম্যান।
হয়তো
এমন ওট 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 ওট।
হয়তো পায়ে পায়ে একটু আঘাত পেয়েছে, যেহেতু ফুটবল খেলা, এখানে পায়েরই কারবার বেশি। আর এই পাশে হচ্ছে যাই হোক একটু বিরতি চলছে, ফাউল হয়েছে সম্ভবত।
তাহলে ঠিক আছে, সমস্যা
মুনাফ তুমি পিছাও, তুমি আবার এদিকে কভার আসা।
আবারও শট করছে ইসলামপুর।
না। না
ভরসা 1,00,000।
আচ্ছা।
না।
আচ্ছা যাই হোক, কোনো বিপদ হয়নি, হয়তো কর্নার কিক। বন্ধুরা এই হচ্ছে মুহূর্ত আজকের দিনের। আমি এখন ভিডিওটা অফ করে ফেলবো, কারণ আসলে ভিডিও করতে গেলে খেলা দেখার কনসেন্ট্রেটটা ব্রেক হয়ে যাবে আর কি। তো সব মিলিয়ে ভালো সময় কাটলো, আর আশা করা যায় ফলাফল যেটাই হোক না কেন ক্রিয়ার সঙ্গে থাকুন আর শরীর স্বাস্থ্য ফিট থাকবে। এই তো ভালো কাটুক সবার সময়, দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে।